পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস 12-এ পড়ছো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো, সামনেই 12ই ফেব্রুয়ারি থেকে তোমাদের পরীক্ষা শুরু ফোর্থ সেমিস্টারের, এবং তোমাদের যাদের Philosophy বা দর্শন আছে তাদের জন্য আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ইউনিট 2 অর্থাৎ সমসাময়িক ভারতের চিন্তাধারা যে ইউনিটটা আছে তার থেকে একটা গুরুত্বপূর্ণ আমরা 6 নম্বরের উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ বা তোমরা জানো যে এই চ্যাপ্টারটা বা এই ইউনিটটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ 18 নম্বরে বরাদ্দ করেছে। তাতে 3 নম্বরে 4টে কোশ্চেন থাকবে, দুটো কোশ্চেন লিখতে হবে, 6 নম্বর থাকবে, এবং 6 নম্বরে 3টে প্রশ্ন থাকবে, তোমাদের দুটো লিখতে হবে, অর্থাৎ টোটাল 18 নম্বর কিন্তু এই চ্যাপ্টার থেকে থাকবে। তা চলো আমরা এই চ্যাপ্টারে একটা গুরুত্বপূর্ণ 6 নম্বরের উত্তর আলোচনা করি। এই প্রসঙ্গে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা জানো যে তোমাদের যে 12ই ফেব্রুয়ারি পরীক্ষা শুরু হবে 2026 সালে ফোর্থ সেমিস্টার ক্লাস 12-এর সকাল 10টার থেকে 12টা পর্যন্ত রুটিন ছিল, কিন্তু সম্প্রতি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে বলা হয়েছে যে তোমরা প্রশ্ন পড়ার জন্য অতিরিক্ত 10 মিনিট বেশি সময় দেওয়া হবে, অর্থাৎ তোমাদের সময় একটু এদিক ওদিক হবে, এটা কিন্তু পরিষ্কার বা বুঝতেই পারছো। তা চলো আমরা এবার শুরু করি। দেখতেই পাচ্ছ প্রশ্নটা, কর্মযোগ বলতে কী বোঝো? বিবেকানন্দ কর্মযোগের অনুশীলনের মাধ্যমে মুক্তি লাভের কথা বলেছেন। বিবেকানন্দের মতে কর্মযোগ হলো আসক্তিহীনভাবে অর্থাৎ কোনো লোভ না করে কর্ম করার মাধ্যমে আধ্যাত্মিক পূর্ণতা বা মুক্তি লাভের একটি বিশেষ পথ। গীতায় বর্ণিত যে নিষ্কাম কর্মের কথা বলা হয়েছে তার উপরেই ভিত্তি করে বিবেকানন্দ তার এই কর্মযোগের কথা বলেছেন। কর্মযোগে কি বলা হয়েছে যে বা কর্মযোগ কাকে বলে? সাধারণভাবে কর্ম বলতে বোঝায় কাজ, বা যোগ মানে হচ্ছে মিলন বা ঈশ্বর লাভের উপায়। বিবেকানন্দের মতে যে কর্মযোগ হলো এমন এক বিজ্ঞান যার মাধ্যমে মানুষ ফলাফলের আশা না করে এবং কোনো অহংকার না করে, অর্থাৎ অহংকার ত্যাগ করে কেবল কর্তব্যবোধ থেকে কাজ করার কৌশল। অর্থাৎ এর মূল কথাই হলো কর্মই তোমার অধিকার, ফলে নয়। এটা তোমরা বিভিন্ন জায়গায় লেখা দেখো, কর্মই তোমার অধিকার, ফলে নয়। কর্ম যখন উপাসনায় পরিণত হয় তখনই তাকে বলা হয় কর্মযোগ। অর্থাৎ এই কর্ম এমন কর্ম যে কোনো রকম ফলের আশা না করে কাজ করে যাওয়া, অহংকার ছাড়া, নিরাসক্তভাবে, অনবরত দায়িত্ববানভাবে। এখানে কোনো রকম কামনা বাসনার কোনো স্থান নেই, কোনো অহংকারের স্থান নেই।
এবার বিবেকানন্দ কর্মযোগের মাধ্যমে যে মুক্তি লাভের উপায় বলেছেন, প্রথমত হচ্ছে আসক্তি। কর্মের ফল প্রশংসা বা পুরস্কারের প্রতি লোভ না রেখে শুধু কাজটি সম্পন্ন করার উপর মনোযোগ দেওয়া, এতে মন শান্ত থাকে এবং বিক্ষিপ্ত হয় না। অর্থাৎ যখন কোনো কাজ করবে, সেই কাজের কোনো প্রশংসা পাবে বা পুরস্কার পাবে বা কোনো লোভে থেকে কাজ করা নয়, সম্পূর্ণ কাজটি করার দিকে একাগ্রভাবে মনোযোগ দিতে হবে এবং সম্পূর্ণ শান্ত থেকে কাজটি করতে হবে। পরের পয়েন্টটা দেখো, চিত্তশুদ্ধি। নিঃস্বার্থ কর্মের মাধ্যমে মনের কলুষতা, স্বার্থপরতা, ভয় এবং আসক্তি দূর হয়, যা জ্ঞান অর্জনের জন্য অপরিহার্য। তিনের পয়েন্টটা দেখো, ঈশ্বরের সেবা। যে কোনো কাজ, তা জাগতিক হোক বা পারমার্থিক হোক না কেন, সম্পূর্ণ মন দিয়ে এবং সেটাকে পরম সত্তার উদ্দেশ্যে উৎসর্গ করা। কর্ম যখন সেবা হয়ে ওঠে তখন তা মুক্তি এনে দেয়। একাগ্রতা। সম্পূর্ণ মনোযোগ দিয়ে কাজ করলে মনের চঞ্চলতা কমে এবং একাগ্রতা বাড়ে, যা আত্মোপলব্ধির জন্য জরুরি। পরের পয়েন্ট দেখো, সক্রিয়তা ও শান্তি। সক্রিয়তা ও শান্তি। কর্মযোগের আদর্শ হল কর্মের মাঝেও স্থির থাকা এবং নির্জনতার মাঝেও কর্মঠ থাকা, যা চরম কর্মব্যস্ততার মধ্যে প্রশান্তি দেয়। অর্থাৎ কর্মযোগের আদর্শ হলো কর্মের মাধ্যমে কিন্তু নিজেকে স্থির রাখা এবং নির্জনতার মধ্যেও, অর্থাৎ একা হলেও সেই কাজের প্রতি অবিচল থাকা, যা চরম কর্মব্যস্ততার মধ্যেও শান্তি দেয় বা প্রশান্তি দেয়। পরের পয়েন্টটা দেখো, সবার কল্যাণ। কর্মযোগের মাধ্যমে ব্যক্তিগত মুক্তি লাভের পাশাপাশি মানবজাতির সেবা ও ঈশ্বরের সঙ্গে মিলন সম্ভব, যা এক উন্নত সমাজের ভিত্তি। কাজেই বিবেকানন্দ কর্মযোগ, কাজেই উপরোক্ত আলোচনা থেকে আমরা বলতে পারি যে বিবেকানন্দের কর্মযোগ কেবল সন্ন্যাসীদের জন্য নয়, সাধারণ মানুষের ক্ষেত্রেও কিন্তু এটা সমানভাবে প্রযোজ্য এবং নিঃস্বার্থভাবে কাজ করার মাধ্যমে মানুষ নিজ আমি এই ভাবটি যখন মুছে যায় এবং সর্বত্র ব্রহ্মের দর্শন ঘটে, তখনই তার মুক্তি বা মোহ ভঙ্গ হয়। অর্থাৎ আমি এই অহং সত্তাটা আমি করছি না, ভগবান করাচ্ছেন। কোনো রকম লোভের প্রতি কাজ করা নয়, কোনো আসক্তিতে কাজ করা না, কোনো কিছুতে পাওয়াতে কর্ম করা নয়, ভালোবেসে সকলের জন্য নিষ্ঠা ভরে নিঃস্বার্থভাবে সকলের কাজ করে গেলেই তখনই তার মুক্তি বা মোক্ষ লাভ ঘটে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল। তোমরা জানো আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের জন্য history, pol science, philosophy বা এডুকেশন, উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সিলেবাস এবং প্রশ্ন প্যাটার্ন অনুসারে আমরা সাজেশন দিই এবং গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা আলোচনা করে দিই। এবং কিছুদিনের মধ্যে আমরা পরীক্ষা যেহেতু এসে গেছে, আমরা একটা ফাইনাল সাজেশান করে দেব এবং সেই সাজেশানগুলো অবশ্যই দেখে যেও। তোমরা একটু দেখো বিগত সেমিস্টারগুলোতে আমরা যে সাজেশান দিয়েছি তাতে কী পরিমাণে কমন এসেছে। যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তোমাদের সমর্থন, তোমাদের ভালোবাসা আমাদের আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, আরও নতুন নতুন তোমাদের জন্য ভিডিও আনতে উৎসাহিত করবে। আরেকটা ব্যাপার তোমরা জানো, আমাদের পড়ার বিষয় চ্যানেলে আমি দীর্ঘ 23-24 বছর শিক্ষকতার সাথে জড়িত থাকলেও আমি ছাড়া আরও 13 জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত এবং 3 জন কেরিয়ার কাউন্সিলর আছেন। তোমরা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কে কী নিয়ে পড়তে চাও এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ এটা খুব ভাইটাল ব্যাপার। এটাকে একটু চিন্তা ভাবনা করে সাবজেক্ট চুজিং করবে। তুমি কি চাও, তুমি কি ভালোবাসো, এটাই হচ্ছে আসল কথা। কাজে এই সম্পর্কে তোমাদের যদি কিছু জানার থাকে, কি কম্বিনেশন হলে ভালো হয় বা না হয়, এই সম্পর্কে যদি তোমাদের কিছু জানার থাকে আমাদের অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিখো, আমরা অবশ্যই তোমাদের উত্তরটা দেব। এছাড়া কোনো কিছু দরকার হলে হিস্ট্রি, পল সায়েন্স, Philosophy বা এডুকেশনে আমাদের বলো, আমরা তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল সকলের জন্য।